তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি বাপের বাড়ি, আর এটা হচ্ছে আমার বিয়ের পরের ভিডিও। এর আগে আমি কোনো ভিডিও করিনি। তো এখন একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, তো চলো যাওয়া যাক। এখন চলে এসেছি, যেখান দিয়ে যাব চলো। আমাদের এই নদীটা দেখো, বাড়ির পাশেই, অনেক বড়। এখন জল নেই, অনেকটা জল কমে গেছে। বৃষ্টি হলে অনেকটা জল হয়। এই যে রাস্তা, এটা পার হয়ে যাব। দেখো গাইস,
প্রিন্সিপাল।
স্টুডেন্ট স্টুডেন্ট প্রিন্সিপাল হয় না।
আমি সেই স্কুলে হেডমাস্টার ছিলাম।
আর আমি যখন মাছ ধরতাম তখন বাচ্চা ছিল আমার মতন কোয়ালটি।
চলে এসেছি গাইস যেখানে আসার কথা ছিল। তো দেখো কেমন চারি সাইডটা শুধু মাঠ মাঠ মাঠ, আর এই সাইডে জল, মানে একটু নদী টাইপের, ছোট ছোট অনেক আছে এরকম। আর সামনে এই ক্যাম্প।